নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাকে এমন একটা ট্রিক, এমন একটা মেথড শেখাবো যেটা তুমি দেখলে বা যে ক্লাসটা তুমি করলে আজকের পর থেকে লসাগু এবং গসাগু, এলসিএম এবং এইচসিএম তোমার কখনোই ভুল হবে না। কারণ একটা জনপ্রিয় নাম, ভারতবর্ষ না গোটা ওয়ার্ল্ডের একটা জনপ্রিয় নাম এলআইসি। এই এলআইসি নামটা যারা যারা শুনেছো, এলআইসি নামের সঙ্গে যারা যারা পরিচিত, আজকের ক্লাসটা একবার দেখো। এই এলআইসি দিয়ে আমরা কি করে লসাগু গসাগু করি, আজকের ক্লাসটা তুমি দেখলে এরপর থেকে লসাগু এবং গসাগু তোমার কিন্তু আর কোনোদিনও ভুল হবে না। তাহলে চলো তাড়াতাড়ি সেই এলআইসি মেথড দিয়ে কি করে আমরা লসাগু করি জীবনে প্রথমবার দেখবে এই ক্লাসটা। তাহলে চলো শুরু করি আজকের জনপ্রিয় ক্লাস মেথড অফ এলআইসি, তার মাধ্যমে করব লসাগু এবং গসাগু। কিভাবে দেখো, এই এলআইসিটাকে আমরা কিভাবে কাজে লাগিয়ে লসাগু এবং গসাগু করি সেটাই তোমাদের আজকে আমরা দেখাবো। আমি একটা এক্সাম্পল নিয়েছি, এই একটা এক্সাম্পল তোমাকে দেখাবো, তুমি এটার মাধ্যমে হাজারো অঙ্ক তুমি করবে একদম নির্ভুল এবং সঠিকভাবে, এবং সেটাও কিন্তু খুব দ্রুত। তাহলে চলো দেখি এই প্রশ্নটা কি আছে। ফর্টি, থার্টি সিক্স এবং ফর্টি এইট এর লসাগু এবং গসাগু নির্ণয় করো। একটাই উদাহরণ নিয়েছি, একটা উদাহরণের মাধ্যমেই তোমাকে আমি দুটোই বোঝাবো। তাহলে প্রথমে আমি সংখ্যাগুলো লিখে নিই, আমরা এখানে দুটোই করব। তাহলে প্রথমে করব লসাগু, তার মানে ল সা গু মানে এল সি এম এটা, আর এখানে করব গসাগু, গ সা গু মানে এইচ সি এফ এটা। তাহলে আমি লসাগুটাকে লিখে নিই, নাম্বারগুলো লিখে নিই, ফর্টি, থার্টি সিক্স এবং ফর্টি এইট আমরা এইভাবে করব। এখানেও লিখে নিই ফর্টি, থার্টি সিক্স এবং ফর্টি এইট। আচ্ছা, এখানে আমরা প্রথমে যে কাজটা করব সেটা আমরা একটু লিখে নেব। প্রথমে কি করতে হবে, এখানে কিছু তোমাকে রুলস মনে রাখতে হবে। কি, সব সময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগটা করব। হ্যাঁ, মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব মানে হচ্ছে প্রাইম নাম্বার, প্রাইম নাম দিয়ে ভাগ করব। দুই নাম্বার, কমপক্ষে এখানে লিখি না, কমপক্ষে দুটো সংখ্যা ভাগ গেলে এলসিএমটা করা যাবে, কমপক্ষে দুটো সংখ্যা, ঠিক আছে? এটা হলো এলসিএম। তাহলে এলসিএমটা আমি লিখলাম, এইচসিএফটা লিখে নিই। এইচসিএফ এর ক্ষেত্রে কি হবে? একই, প্রথমটা একই, সব সময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবে, মানে প্রাইম নাম্বার, আর দুই নাম্বার যতগুলো সংখ্যা থাকবে, যতগুলি সংখ্যা থাকবে সবগুলি একসঙ্গে ভাগ গেলে সেই সংখ্যা নেওয়া যাবে, না হলে সেখানেই সেখানেই শেষ। ঠিক আছে, সেখানেই শেষ হবে। এই দুটো পয়েন্ট তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে। এবার এই দুটো পয়েন্ট ভালো করে মনে রাখলে আমরা এলআইসি, এই যে এলআইসি, এলআইসি এটাকে কি করে আমরা কাজে লাগাবো সেটা আমরা তোমরা দেখবে। তাহলে আমাকে কি বলেছে ফার্স্ট পয়েন্ট, সবসময় মৌলিক সংখ্যা দে। তাহলে মৌলিক সংখ্যাগুলো শুরু কোথা থেকে? মৌলিক সংখ্যা সবসময় মনে রাখবে two, three, five, seven, eleven এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা এখান থেকে কি করবো? টু দিয়ে দেবো, দিলাম। টু দিয়ে কত হবে? টোয়েন্টি। টু দিয়ে কত হবে? এইটিন। টু দিয়ে কত হবে? Twenty four. এটা সকলেই পারে, যেখানটায় আটকে যায় সেই জায়গাটা আমি তোমাকে দেখাবো, দেখবে। আবার টু দিয়ে যাচ্ছে, টু দিয়ে টেন, নাইন, টুয়েলভ।
দেখো আবার জোড় সংখ্যা দুটো আছে, আমি কি বলছি কমপক্ষে দুটো যদি যায় তাহলেই করা যাবে, তাহলে দুটো আছে এখানে টেন আর টুয়েলভ, তাহলে আবার টু দিয়ে করা যাবে, জোড় সংখ্যা যেহেতু। পাঁচ দুগুণ দশ, নাইন, তারপর কত হবে বলো, তিন চারা বারো, সরি। তাহলে আমি তোমাকে কি বলেছি দেখো, কমপক্ষে দুটো সংখ্যা ভাগ গেলে আবার করা যাবে, তার মানে এখানে টেন আর টুয়েলভ এই দুটো সংখ্যা জোড় সংখ্যা, তাহলে এই দুটো সংখ্যাকে দুই দিয়ে আবার ভাগ যাবে, সেই জন্য দুই দিয়ে আবার করা যাবে। তাহলে পাঁচ দুগুণ দশ, নাইন, ছয় দুগুণ বারো। এবার দেখো, এবার দেখো জোড় সংখ্যা একটাই আছে আর বেজোড় সংখ্যা দুটো হয়ে গেছে, তাহলে জোড় সংখ্যা একটা আছে, তার মানে দুই দিয়ে আর যাবে না। তাহলে তখন দেখো নাইন আর ছয়, তাহলে নাইন আর সিক্স দেখো থ্রিতে যায়, ফাইভ, থ্রি থ্রি যা নাইন, টু। এবার দেখো তিনটা তিন রকম হয়ে গেছে, আর কিন্তু কমপক্ষে দুটো আর যাচ্ছে না, যাচ্ছে দেখো আর যাচ্ছে না। যখন যাচ্ছে না তখন এইভাবেই দেখাই দেবো। এই জায়গাটা স্টুডেন্টরা ভুল করে, মানে এই পরের স্টেপে স্টুডেন্টরা ভুল করে, ছাত্রছাত্রীরা ভুল করে। কি ভুল করে? যে আমি এবার কোন সংখ্যাগুলোকে গুণ করব লসাগুর সময় আর কোন সংখ্যাগুলোকে গুণ করব গসাগুর সময়। আমি গসাগুটা করি, তারপরে আসবো সেই জায়গায়। তাহলে গসাগুটা কি বলেছে, সবসময় মৌলিক সংখ্যা, তাহলে টু দিয়ে হবে। তাহলে টু দিয়ে করলে কত হয়, কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, আঠারো দুগুণ ছত্রিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ। টু দিয়ে আবার যাবে, যেহেতু সবগুলোই জোড়, দশ দুগুণ কুড়ি, নয় দুগুণ আঠারো, আর হচ্ছে তোমার বারো দুগুণ চব্বিশ। এবার দেখো দশ নয় বারো, এর মধ্যে দুটো জোড় একটা বিজোড়, তাহলে দুই দিয়ে যাচ্ছে না। তিন দিয়ে নয় যায়, বারো যায়, দশ যায় না। পাঁচ দিয়ে দশ যায়, বাকিগুলো যায় না। তার মানে এমন কোনো সংখ্যা পাবে না যে সংখ্যাটা দিয়ে তিনটেই ভাগ যাবে। আমি কি বলেছি, যতগুলো সংখ্যা থাকবে সবগুলোকে একসঙ্গে ভাগ গেলে তবেই ভাগ নেওয়া, সংখ্যাটা নেওয়া যাবে। তাহলে তিনটে সংখ্যা একসঙ্গে আমি পাচ্ছি না এমন কোনো সংখ্যা যে তিনটে সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে আমার কি হচ্ছে, এখানেই শেষ হয়ে যাচ্ছে। এইবার এই দুটো জায়গায় ছাত্র ছাত্রীদের মধ্যে কনফিউশন যে স্যার গসাগু হয়েছে, আমি কি সবগুলাই নেব, স্যার লসাগু হয়েছে, আমি কি সবগুলাই গুণ করব, কি করব? তাহলে এখানটায় এই জনপ্রিয় নাম এলআইসিটাকে মনে করবে, এলআইসি কত বড় উপকার, মানুষের তো এমনি উপকার করে, এই অঙ্ক করতেও তোমার উপকার করছে, তোমাকে হেল্প করছে। কিভাবে দেখো, এল প্রথমটা এল, এল মানে লসাগু, LCM, এল মানে তোমরা মনে রাখবে LCM বা লসাগু। তাহলে এলটা লসাগুর সঙ্গে কি রকম সম্পর্ক? এলটা মানে দেখো কিরকম, এল কিরকম লিখি, এইভাবে এইভাবে, তার মানে দেখো এইভাবে আসবে এইভাবে যাবে, করতে গিয়ে যতগুলো নাম্বার পাবে সবগুলোকে গুণ করবে। বুঝতে পারলে কি পারলে না? আমি কি বোঝালাম? এলআইসির যে এলটা আমরা লিখি কিভাবে লিখি? এল তো এইভাবে লিখি। তাহলে তুমি কি করবে, এল মানে লসাগু, এল মানে LCM, তো লসাগুর সঙ্গে কি করবে তুমি এলটাকে লিখবে, এলআইসির এল ভাববে, এলআইসির এল এইভাবে যায়, তার মানে এইভাবে উপর থেকে নিচে এসে আবার এইদিকে যাব, উপর থেকে নিচে আসবো আবার এইদিকে যাব, বুঝতে পেরেছো? তার মানে উপর থেকে নিচে যতগুলো সংখ্যা আছে এবং এই দিকে যতগুলো সংখ্যা আছে সবগুলোকে গুণ করতে হবে। মানে উপর থেকে যদি আসি two into two into two into three into আবার এই দিকে যাব, এই দিক থেকে আসবো এল লিখবো, এল লিখলে কিভাবে হয়, এইভাবে হয়। তাহলে এর সঙ্গে ফাইভ থাকবে, এর সঙ্গে থ্রি থাকবে, এর সঙ্গে টু থাকবে। তার মানে এলআইসির এল মনে রাখলে তুমি আর লসাগুতে কোন সংখ্যাগুলো তুমি গুণ করবে কাউকে আর জিজ্ঞেস করা তোমার দরকার হবে না, তোমার কনফিউশন কিন্তু এখান থেকে ক্লিয়ার। এল মানে পুরো সংখ্যাগুলো উপর থেকে নিচে যতগুলো যাবে সবগুলো, এই যে এল, এল যে প্যাটার্নটা এইভাবে যাবে। এটা গেল লসাগু। এবার স্যার গসাগুর ক্ষেত্রে আমি কোন সংখ্যাগুলো নেব? গসাগুতে দেখো এলটা বাদ দিয়ে দাও, তাহলে থাকলো আই। এই আইটা কিরকম ভাবে লিখি? আইটা আমরা কিভাবে লিখি? দেখো আইটাকে আমরা এইভাবে লিখি, তাই না? একটা টান, এ কিন্তু এই দিকে এসে আবার এইদিকে যাবে না, তাহলে একটা টান, তাহলে তুমি একটা টান দাও, এই যে এইভাবে, ব্যাস শেষ। তুমি কিন্তু আর এই দিকে যাচ্ছ না, তাহলে এই দিকে যখন যাচ্ছ না তাহলে এটা কাটা, এগুলো হবে না, তাহলে সোজাসুজি একটা টান, একটা টানে কে কে আছে দেখো, এই যে একটা টান, তাহলে একটা টানে কিন্তু আছে টু ইন্টু টু, আর কিচ্ছু নেই। তাহলে বলবে স্যার এই সংখ্যাগুলো কি করবো? এই সংখ্যাগুলো আমি নিব না, কারণ এটা তো যাচ্ছি না আমি। আমি যদি এল প্যাটার্নে যেতাম তাহলে এগুলো নিতাম। গসাগুর ক্ষেত্রে কি হচ্ছে আই, আইটা হচ্ছে তোমার গসাগু। তাহলে আইটা কি শুধু একটা লম্বা টান, এই যে লম্বা টান দিলাম, এই লম্বা টানের মধ্যে যে যে সংখ্যাগুলো পড়ছে সেগুলোই হচ্ছে তোমার গসাগু। তাহলে গসাগু কি হচ্ছে? গসাগু হচ্ছে I pattern. তাহলে আই প্যাটার্নে কি আছে এখানে? টু ইন্টু টু, তার মানে গসাগু হয়ে গেল ফোর। আর এল প্যাটার্নে কে আছে? এল প্যাটার্নে এগুলো আছে, তাহলে টু টু যা ফোর, ফোর টু যা কত হয় এইট, এইট ফাইভ যা চল্লিশ, ফর্টি, থ্রি থ্রি যা নাইন, নাইন টু যা এইটিন, তাহলে ফর্টি আর এইটিন কত হয়? চার আট বাহাত্তর, সেভেন টোয়েন্টি। দেখো জলের মতো পরিষ্কার কনফিউশন। এলআইসি এল প্যাটার্নে এল লসাগু হয় আর আই প্যাটার্নে কি হয়? গসাগু হয়। তাহলে আইটা কিভাবে লিখি? এইভাবে লিখি, এইভাবে লিখি মানে এইভাবে যে নাম্বারগুলো থাকবে সেগুলোই শুধু হবে।
আর এলটা কি লিখি? এইভাবে এসে এইভাবে, তাহলে উপর থেকে আসবো আবার এইদিকে যাব, যতগুলো সংখ্যা পাবো সবগুলোকে নেবো। গসাগু কি করব? শুধু আই লিখবো, I A যতগুলো পাবো সেগুলো লিখবো। এল এর দিকে মানে এই দিকে আর যাবো না, মানে এই সংখ্যাগুলো আর নেব না। তাহলে এবার থেকে তোমার কনফিউশনটা দূর হয়ে গেল, কি করে তুমি গসাগু এবং লসাগু করবে, গসাগুর সময় কোন নাম্বারগুলো নেবো, লসাগুর সময় কোন নাম্বারগুলো নেবো। বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু এই প্রশ্নটাই করে, স্যার গসাগু কোনগুলো নেবো, সবগুলোই নেবো? ভুলে যায় তারা, তারা অনেক সময় সবগুলো নিয়ে গুণ করে দেয়, যার ফলে ভুল হয়ে যায়। আর কিন্তু ভুল হবে না যদি তোমার এলআইসি থাকে সঙ্গে। আর সিটা কি? সিটা হচ্ছে কমন, মানে সাধারণ ব্যাপার। তাহলে কি হলো, অঙ্কটা সাধারণ ব্যাপার হয়ে গেল না, সাধারণ একটা অঙ্ক হয়ে গেল না? তার মানে এলআইসি তুমি যদি মনে রাখো, আজকের পর থেকে কিন্তু আর লসাগু গসাগুতে কি নেবে সেটা কিন্তু আর তোমার মনে কনফিউশন থাকলো না। আশা করছি ক্লাসটা বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো, আর যদি সত্যি ভালো লাগে ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে মজার সঙ্গে।